হ্যালো এভরিওয়ান, আমি Sukanya and welcome to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটা বোহো কিংবা বলতে পারো ভীষণ সুন্দর একটা এথনিক হ্যান্ডমেড জুয়েলারি স্টাইলের গয়না। আচ্ছা দেখো, ফার্স্টে আমার সামনে দেখতে পাচ্ছ একটা কুশান আছে, ওকে, অনেকগুলো কুশান আর একটা সুন্দর উডেন প্যাঁচা সামনে আছে, তার মানে বুঝতেই পারছো বোহো স্টাইলে হবে পুরোটা। এছাড়া এখানে কিন্তু আমি কেমিক্যাল বিডসও রেখেছি। চলো স্টার্ট করে দিই। একদম প্রথমে আমি একটা ঝুমকোর মধ্যে একটা কাঁথা স্টিচের যে সুতোগুলো হয় সেই সুতো আমি ইউজ করছি, একটা ঝুমকোর মধ্যে সেটা আটকাচ্ছি। দেন একটা কটন বল আমি সেটাকে ইনপুট করলাম এবং তারপর একটা কাঁথা বল, যেটাকে আমরা পিলো বল বলি, সেই রকম কাঁথা বলের মধ্যে দিয়ে নিয়ে তিনটে কাঁথা বল, এখানে তিনটে কালার ইউজ করছি, রেড, ইয়েলো এবং তার সাথে মানে মোটামুটি রেড এবং ইয়েলো, আর রেডটার মধ্যে রেড আর ব্ল্যাকের কম্বিনেশন, ঠিক আছে। এই তিনটে ভালো করে মিক্স করে নিয়েছি। তিনটে মানে কালারের বল আমি ইউজ করছি কাঁথা বলে এবং পরপর তিনটে লাগিয়ে নিচ্ছি। এখানে যে টার্সেলটা ইউজ করছি সেটাও কিন্তু রেড বেস এবং তার মধ্যে মিক্স কালার আছে, ইয়েলো, গ্রিন, এগুলো সব মিক্স করা আছে, ব্লু। সুতরাং টার্সেলটা দেখলে যেন মনে হচ্ছে রেড এবং ইয়েলো কম্বিনেশনে তৈরি। ফার্স্টে আমি দেখতে পাচ্ছ তিনটে ঝুমকোর মধ্যে আমি এগুলো সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। I hope তোমাদের এই বোহো টাইপের যে নেকলেসটা, লং যে পাট্টি জুয়েলারিটা বা লং জুয়েলারিটা তোমাদের পছন্দ হবে নিশ্চয়ই। আমি একটা ছোট্ট কথা সবাইকে বলতে চাই, অনেকেই আছো যারা ভিডিওটা দেখো এবং দেখার পর পুরোটা দেখো, এটা হচ্ছে বড় কথা, পুরোটা দেখো, ভালোভাবে দেখো, কিন্তু প্রত্যেকটা হয়তো ভিডিও তারা দেখছো কিন্তু একটা সাবস্ক্রাইব করছো না। অ্যাগেন I told you, আমাদের মতো ছোট ছোট যারা চ্যানেল চালাচ্ছে তাদের কাছে এক একজন সাবস্ক্রাইবারের কিন্তু অনেক ভ্যালু। আমরা নতুন একটা কিছু করার প্রেরণা পাই, আমাদের মনে হয় যে না, আমরা যে কাজটা করছি সেটা তোমাদের ভালো লাগছে এবং আমরা নতুন প্রেরণা নিয়ে অ্যাগেন আরেকটা জুয়েলারি বানানো শেখাই এবং প্রায় মাসে বলতে গেলে 8 থেকে 10টা জুয়েলারি তোমাদেরকে বানানো শেখাচ্ছি। শর্টস তো আছেই, কিন্তু যারা দেখছো একটা লাইক বা একটা শেয়ার করো না কিংবা কোনো রকম একটা সাবস্ক্রাইব পর্যন্ত করো না, তো তাদের কাছে প্লিজ আমার রিকোয়েস্ট থাকলো তোমাদের একটা ছোট্ট সাবস্ক্রাইব, একটা ছোট্ট লাইক, একটা ছোট্ট কমেন্ট অ্যান্ড একটা সিম্পল শেয়ার আমাদের কাছে অনেক ভ্যালু। আমাদের মতো যারা শেখাতে ভালোবাসে তাদের কাছে অনেকটা প্রেরণা জাগায়। তো প্লিজ আমি তোমাদের কাছে একটুখানি রিকোয়েস্ট করব যে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো টার্সেলের কাজ স্টার্ট করছি। টার্সেলটার জন্য আমি এখানে রেড কালারের দুটো কেমিক্যাল বিডস নিয়েছি, কিচ্ছু না, পরপর তিনটাকে সেলাই করছি। বাঁদিকেরটা যেভাবে সেলাই করেছি, ব্ল্যাক অ্যান্ড সাদা কটন বল, আগে নেব সাদা কটন বল, তারপর আমি রেড কালারের যে কেমিক্যাল বিডস, দেন ব্ল্যাক কালারের বিডস, দেন যে টার্সেলটা আছে সেটাকে আমি ভালো করে আটকে দেবো। খুব সিম্পল হলো। আচ্ছা দেন দেখো, এইভাবেই কিন্তু তোমরা ছেড়ে দিতে পারো। তার কারণ হচ্ছে যে কুশানটা ইউজ করেছি সেই কুশানটার ওপরটা এমব্রয়ডারি করা, রাজস্থানি, অরিজিনাল রাজস্থানি বা গুজরাটি কাপড় বলতে পারো।
এই জন্য নিজের মধ্যে এটা খুব সুন্দর। তো আমার দেখো রেডি হয়ে গেল। ভালো করে আমি গিট দিয়ে দিচ্ছি যাতে এটা নষ্ট না হয়ে যায়। এবার মিডিলে আমি একটা যে কোনো, তোমরা চাইলে শুধু প্যাঁচাটা লাগাতে পারো, উডেন যেহেতু প্যাঁচাটা দেখতে অলরেডি ভালো লাগবে। আমি একটা জুট বেস রেডি করে নিয়েছি, একটা মানে মাউন্ট বোর্ডের চাকতি নিয়েছি, একটা বোর্ডের চাকতি নিয়েছি, গোল সার্কেল নিয়েছি, তার মধ্যে পেঁচিয়ে পেঁচিয়ে আমি একটা সার্কেল রেডি করে নিয়েছি। আচ্ছা, সেটা আমি করতে পারো। তার আগে আমি একটা কাজ করছি, ইয়াররিংসটা রেডি করে নিচ্ছি। একটা কড়ি আটকালাম, আমি একটা ইয়েলো বেস রেডি করে রেখেছি সেটা, এবং একটা উডেনের, যেহেতু ওখানে আমি উডেনের বড় প্যাঁচা ইউজ করছি, এখানে উডেনের ছোট একটা পাখি ইউজ করছি, আর একটা চামচ, প্রত্যেকটাকে একে অপরের সাথে সেলাই করে দিচ্ছি। এটা আমি হ্যাঙ্গিং করছি, এই জন্য আমি হুক লাগাচ্ছি। তোমাদের যদি মনে হয় যে তোমরা তাহলে স্টাডও ইউজ করতে পারো ইয়াররিংসের জন্য। সেলাইটা একটু পোক্ত করে করবে যাতে ছিঁড়ে না যায়, কারণ যদিও এটা খুবই মানে মোটা ধাগা বা সুতোটা খুবই মোটা, কাঁথা স্টিচের সুতো, কিন্তু মানে কাঁথা সেলাই করা সুতো, তবুও বলবো। দেখো ইয়াররিংস আমার রেডি হয়ে গেছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। এবার আমার কাজ হচ্ছে খুবই সিম্পল, মিডিলে জাস্ট একটা গোল আমি চাকতি লাগিয়ে দিচ্ছি। এখানে আমি গ্লু ইউজ করছি, তোমরা সেলাই করে লাগাতে পারো, ফেভিকলও লাগাতে পারো। তার ওপরে আমি এবার উডেনটা, মানে এই যে জুটের চাকতি দেখছো, তার ওপরে আমি উডেনটা লাগিয়ে দেবো। খুব ইজি পদ্ধতিতে কিন্তু রেডি হয়ে যায়। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, গয়নাটা ভালো লেগেছে, এবং এটাকে বোহো জুয়েলারি স্টাইলে করেছি। এটা যে কোনো আউটফিটের সাথে দারুণ যাবে, মাল্টি কালার আছে, এটা একটা ব্ল্যাক খাদির সাথে পরা যাবে, হোয়াইট খাদি, রেড খাদির সাথে পরা যেতে পারে, কোনো তাঁতের শাড়ি, এথনিক কিছুর সাথে পরা যেতে পারে। এটা দেখতে অ্যাকচুয়ালিতে ভীষণ সুন্দর লাগবে। যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকন প্রেস করতে ভুলো না, পুরোনো ভিডিওগুলো দেখো, প্রচুর শর্টসের অনেক কিছু শেখাচ্ছি, কারণ বেশি করে ইয়াররিংস বা বলতে পারো যেগুলো মেটেরিয়ালসের ছোটো ছোটো ইনফো প্রত্যেকটা কিন্তু শর্টসে আমি শেয়ার করি, গয়নার ডিজাইন আমি শর্টসে শেয়ার করে থাকি। তো প্লিজ শর্টসগুলো দেখতে ভুলো না। আর হ্যাঁ, সবাইকে একটুখানি বলো যে তোমাদের চেনা পরিচিত যারা আছে তাদেরকেও কিন্তু বলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে। I hope অনেকটা হেল্প হয়ে যাবে। Thank you এতক্ষণ দেখার জন্য।